Star cineplex review করি, চলেন। সো বেসিক্যালি dhanmondi গিয়েছিলাম একটা কাজে। সো কাজটা না হওয়ার কারণে আমরা ডিসাইড করি আমরা টাইম কিল করার জন্য র্যান্ডম একটা মুভি দেখবো। সো মুভি স্টার্ট হইতে যেহেতু আরও 1 ঘন্টা বাকি ছিল, সো আমরা ডিসাইড করি Shimanto sambhar এর food court থেকে কিছু একটা অর্ডার করি। সো আমরা robusta থেকে দুটো জুস নিয়েছিলাম, pineapple and strawberry. So basically পাইনাপলটা আমার ভালো লাগছিল, সো ওইটা নিয়ে আমি আরেকজনকে স্ট্রবেরিটা পাস করে দিছি। আরেকজনের চেহারা দেখেই বুঝতে পারতেছেন she didn't like that at all. By the way, robusta কিন্তু আমাদেরকে একটা মেম্বারশিপ কার্ড বা লয়্যালটি কার্ড যাই বলেন দিয়েছিল, যেটার কাহিনী হচ্ছে আপনারা এখান থেকে যে কোনো একটা আইটেম পারচেস করে তারা একটা করে সাইন করে দেবে। অ্যান্ড 10th number সিগনেচারটা যখন আপনি ফিল আপ করে ফেলবেন তখন একটা ফ্রি ক্যাপাচিনো পেয়ে যাবেন। লাস্ট 5 ইয়ার্স ধরে আমরা ট্রাই করতেছি, এখনো সেই 10th number box পর্যন্ত যাইতে পারিনি। food court এর সাথে কিন্তু একটা কিডস অ্যারেনা ছিল, যেখানে অনেক ধরনের গেমস ছিল। এনিওয়েজ, তারপর আমরা সিনেপ্লেক্সে চলে যাই, সিন্স আমাদের মুভি দেখার টাইম হয়ে গেছিল। সো এবার যেয়ে দেখলাম তারা popcorn এর ডিফারেন্ট ফ্লেভার নিয়ে আসছে, মানে বেসিক্যালি নর্মাল popcorn ই, এটার উপরে তারা ডিফারেন্ট সিজনিং দিয়ে দেয়। সো আমরা গার্লিক অ্যান্ড চিজ সিজনিংটা নিয়েছিলাম, টেস্ট মোটামুটি ভালোই ছিল। অ্যান্ড pop chicken তো অ্যাজ ইউজুয়াল আমার ফেভারিট, কিন্তু কাহিনী হচ্ছে তারা পপ চিকেনের প্যাকেটের ভিতরে একটা টিস্যু ঢুকে কয়েকটা পিস কম দেয়, এটা না করলেই পারতো। Anyways, that was it for today. Okay, bye.